আপনি এখনও তাদের লাস্ট সিন চেক করেন যদিও তারা আপনাকে পাত্তাই দেয় না এখন আর রাগও লাগে না শুধু ক্লান্তি ভুল বোঝাবুঝিতে ক্লান্ত তাদের চেয়ে বেশি যত্ন নেওয়ায় ক্লান্ত এমন একটি সম্পর্ক টেনে নেওয়ায় ক্লান্ত যা আসলে কেবল আপনার কল্পনাতেই বিদ্যমান আর সবচেয়ে খারাপ দিকটা কি জানেন আপনি নিজেও জানেন না কেন এখনও রিপ্লাই দেন তারা কখনো জিজ্ঞেস করে না আপনি কেমন আছেন আপনার ভয়েস নোট সিন করে রেখে দেয় শুধু যখন তারা একা বা ভেঙে পড়ে তখনই ফিরে আসে আর আপনি তখনও উত্তর দেন আপনি এখনও তাদের লাস্ট সিন চেক করেন আপনি সেই একটি মেসেজ বারবার পড়েন যেখানে তারা আপনার সাথে সত্যিই দয়ালু ছিল নিজেকে বোঝান হয়তো তারা শুধু ব্যস্ত আপনি এমন কিছু পোস্ট করেন শুধু এটা দেখার জন্য যে তারা দেখবে কিনা এটা এই কারণে নয় যে আপনি মরিয়া বরং ভেতরে ভেতরে বিশ্বাস করেন হয়তো এটাই সেই মানুষ যাকে আল্লাহ সুবহানাহু আলা তালা আপনার জন্য পাঠিয়েছেন আপনি তাদের জন্য অজুহাত বানিয়েছেন সীমা ছাড়ালেও চুপ ছিলেন ভেবেছেন হয়তো এটা ধৈর্যের পরীক্ষা কিন্তু যদি এটা পরীক্ষা না হয় সতর্কবার্তা হয় কারো মাধ্যমে আল্লাহ পরীক্ষা নেন যা আপনাকে তার কাছাকাছি আনে আর কারো মাধ্যমে আল্লাহ দেখিয়ে দেন সে আপনার জন্য নয় একটিতে আপনার ইমান শক্ত হয় অন্যটিতে আপনার আত্মসম্মান ভেঙে যায় আর সম্ভবত আপনি ইতিমধ্যেই জানেন যে এটা কোন ধরনের সম্পর্ক আল্লাহ কোরআনে বলেছেন আর যারা সীমালঙ্ঘন করেছে তোমরা তাদের দিকে ঝুঁকবে না কারণ তোমাদেরকেও আবুন স্পর্শ করবে কখনো উত্তর দেওয়া গুনাহ নয় কিন্তু বারবার এমন কাউকে খুঁজে বেড়ানো যাকে আল্লাহ আপনার জীবন থেকে সরিয়ে দিতে চান এটা নিজের অনুভূতির ক্ষতি করা কারণ তারা খারাপ নয় কিন্তু তারা আপনার জন্য নয় আর যতদিন আপনি উত্তর দিতে থাকবেন ততদিন আপনি সেই শান্তিকে পিছিয়ে দেবেন যার জন্য আপনি আল্লাহর কাছে কাঁদছেন তারা শুধু তখনই ফিরে আসে যখন তাদের আপনাকে প্রয়োজন হয় তারা সব সময় ফিরে আসে তখন নয় যখন আপনি ভালো আছেন তখন নয় যখন আপনি অবশেষে তাদের ভুলতে পেরেছেন তখন নয় যখন আপনার সাহায্যের প্রয়োজন তারা ফিরে আসে তখন যখন তাদের সান্ত্বনা দরকার যখন তাদের জীবন ভেঙে পড়ে যখন তারা মনোযোগ চায় যখন রাত দুইটায় তারা একা হয়ে যায় এবং আপনি একমাত্র ব্যক্তি যে তাদের ফোন ধরে তারা এটা আড়ালো করে না তারা জিজ্ঞেস করে না আপনি কেমন আছেন তারা ক্ষমা চায় না হঠাৎ অদৃশ্য হয়ে যাওয়ার জন্য তারা এটা উল্লেখও করে না যে মাত্র এক সপ্তাহ আগে তারা আপনাকে কতটা মূল্যহীন অনুভব করিয়েছিল তারা এমনভাবে ফিরে আসে যেন কিছুই হয়নি আর সবচেয়ে খারাপ দিকটা কি জানেন আপনি তাদের ফিরিয়ে আনেন দুর্বল বলে নয় বরং আপনার ভেতরের এক অংশ এখনো বিশ্বাস করে যদি আল্লাহ তাদের বারবার ফিরিয়ে আনেন তবে হয়তো এর একটা মানে আছে কিন্তু একটা কথা কেউ আপনাকে বলে না শয়তানও মানুষকে ফিরিয়ে আনে বিশেষ করে যাদের কারণে আপনি নিজের থেকে দূরে সরে যান বিশেষ করে সেই সব মানুষদের যারা আপনার সুস্থ হয়ে উঠার পথে বাধা দেয় ঠিক যখন তা কাজ করতে শুরু করে এটা আল্লাহর পক্ষ থেকে কোনো সংকেত নয় এটা আবেগের ওপর খেলা যার সঙ্গে মেশানো হয়েছে ধর্মীয় অপরাধবোধ তারা জানে আপনি নরম মনের তারা জানে আপনি ক্ষমা করে দেন তারা জানে আপনি এমন একজন যে মানুষের ওপর সহজে আশা ছাড়েন না কিন্তু নিজেকে জিজ্ঞেস করুন শেষ কবে তারা এসেছিল যখন তাদের কোনো প্রয়োজন ছিল না যদি তারা কেবল তখনই আসে যখন আপনি তাদের জন্য উপকারী তাহলে হয়তো আল্লাহ সুবহানাহু আলা আপনাকে দেখাচ্ছেন এটা একজন মানুষ নয় এটা একটা চক্র রাসুল উল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন মুমিন একই গর্ত থেকে দুইবার দংশিত হয় না আপনি আর পরীক্ষা দিচ্ছেন না আপনাকে সত্য বারবার দেখানো হচ্ছে যতক্ষণ না আপনি নিজেকে সুরক্ষিত করেন যেভাবে আল্লাহ চান কারণ দয়া মানে সবসময় কাউকে আবার ঢুকতে দেওয়া নয় কখনো দয়া মানে দরজা বন্ধ করে দেওয়া এবং মনে রাখা প্রথমে সেই দরজা কে খুলেছিল আপনি বারবার ক্ষমা করছেন কিন্তু কিছুই ঠিক হচ্ছে না আপনি তাদের ক্ষমা করেন আবার আবার আর আবার ভুলে যাওয়ার জন্য নয় বরং নতুন করে শুরু করার চেয়ে এটা সহজ নীরবতার মুখোমুখি হওয়ার চেয়ে এটা সহজ এটা স্বীকার করার চেয়ে সহজ যে হয়তো ভেতরে ভেতরে তারা কখনোই সেই মানুষ ছিল না যা আপনি আশা করেছিলেন তাই আপনি নিজেকে বোঝান ওরা শুধু খারাপ সময় পার করছে ওরা আসলে এমন বোঝাতে চায়নি জীবন একটু ভালো হলে ওরা বদলে যাবে তারপর আপনি নিজের ভয় ঢাকতে ধর্মকে ব্যবহার করতে শুরু করেন আমার তো ধৈর্য ধরতে হবে আল্লাহ তো ক্ষমাকারীদের ভালোবাসেন তাই না হয়তো আমিই সমস্যা কারণ আমি খুব বেশি সংবেদনশীল কিন্তু এক নিঃশব্দ সত্য আছে যা কেউ জোরে বলে না ক্ষমা করা আর সবকিছু মেনে নেওয়া এক জিনিস নয় আপনি কাউকে ক্ষমা করতে পারেন তবুও নিজের সীমা রক্ষা করতে পারেন আপনি কাউকে নিয়ে দোয়া করতে পারেন কিন্তু তাদের আপনার জীবনের কেন্দ্রবিন্দু না বানিয়েও কারণ যখন কেউ বারবার একই সীমা লঙ্ঘন করে আর আপনি বারবার তা মুছে দেন একসময় আপনি সম্পর্কের ভেতরে আর থাকেনি না সব কিছু হয়ে যায় শান্তি বজায় রাখার জন্য তর্ক এডানোর জন্য আবার তারা যা ভেঙেছে তা ঠিক করার জন্য এটা ভালোবাসা নয় এটা আপনার নিজের অনুভূতিকে মুছে ফেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শক্তিশালী সেই ব্যক্তি নয় যে কুস্তিতে অন্যকে মাটিতে ফেলতে পারে বরং শক্তিশালী সেই যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে কখনো শক্তি দেখানো মানে চিৎকার করে উত্তর দেওয়া নয় বরং কিছুই না বলা উত্তর না দেওয়া শুধু নিজের মানসিক শান্তির জন্য নয় বরং নিজের আত্মার জন্য কারণ এখানে একটি বিষয় আছে যা হয়তো মেনে নিতে কষ্ট হবে তারা বিভ্রান্ত নয় তারা ভালো করেই জানে তারা কি করছে আর তারা জানে আপনি সব সময় তাদের ক্ষমা করবেন কিন্তু হয়তো আল্লাহ শুবহানাহুয়া তালা বারবার এটা ঘটতে দিচ্ছেন যাতে আপনি অবশেষে থেমে যান কঠিন হৃদয়ের জন্য নয় বরং আপনি বুঝতে শুরু করেছেন আপনার শান্তিও এক ধরনের আমানত তারা আপনাকে এগিয়ে নিতে সাহায্য করছে না বরং পেছনে টেনে ধরছে হয়তো এটিই সবচেয়ে কষ্ট দেয় না তর্কবিতর্ক নয় না হঠাৎ যোগাযোগ বন্ধ করে দেওয়া নয় না চালাকি করাও নয় বরং কষ্টের কারণ হল আপনি আর বেড়ে উঠছেন না আপনি থেমে গেছেন যেসব কাজ আগে আপনাকে শান্তি দিত সেগুলোও আর করছেন না এমন কি? নিজের সঙ্গ আর উপভোগ করেন না আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তালার সঙ্গে সম্পর্ক আগের মতো নেই আপনি সপ্তাহের পর সপ্তাহ একই মানসিক জায়গায় আটকে আছেন আর ভেতরে ভেতরে জানেন এটা শুধু জীবনের কারণে নয় বরং তাদের জন্য তাদের সাথে কথা বলার আগেই তারা আপনার শক্তি শুষে নেয় আরেকটা ঝগড়া এডাতে নিজের ভাবনাগুলো চেতে রাখেন শান্তি বজায় রাখতে নিজের স্বভাব বদলে ফেলেন তবুও মনে হয় সেটাও যথেষ্ট নয় আপনি বাবা মায়ের সাথে কথা বলা কমিয়ে দেন মন অসার হয়ে যাওয়ায় নামাজ বাদ দেন সকালে ঘুম ভাঙার পর প্রথমেই ফোন দেখেন আলহামদুলিল্লাহ বলার জন্য নয় বরং তারা মেসেজ করেছে কি না তা দেখতে এবং এই সবের মাঝে আপনার ভেতরের সেই হালকা শান্ত মানুষটা হারিয়ে যায় তারপর হঠাৎ মনে হয় হয়তো আল্লাহ তাদের সরিয়ে দিচ্ছেন না শাস্তি হিসেবে বরং সেই জায়গা খালি করছেন যেখানে আপনি পৌঁছাচ্ছিলেন তাদের আসার আগে আল্লাহ কুরআনে সুরা আল বাকারায় বলেছেন আল্লাহ মুমিনদের বন্ধু তিনি তাদের অন্ধকার থেকে আলোতে নিয়ে আসেন কিন্তু কেউ যদি আপনাকে বারবার তাদের ঝড়ের ভেতরে টেনে নেয় তাহলে আপনি আলো এগোতে পারবেন না আর যতক্ষণ আপনি কারো কাছে নিজের মূল্য প্রমাণ করতে গিয়ে শক্তি নষ্ট করবেন ততক্ষণ আপনি জানতেই পারবেন না আপনি আসলে কতটা সক্ষম আপনার উচিত ছিল কিছু গড়ে তোলা সুস্থ হওয়া বেড়ে ওঠা মনোযোগী থাকা কিন্তু এখন আপনি শুধু একটা সম্পর্ক টিকিয়ে রাখছেন যেটা আপনার আত্মাকে খাবারও দেয় না যদি মনে হয় তারা আপনার জীবনে আসার পর থেকে বাকি সবকিছু ধীর হয়ে গেছে হয়তো এটা কেবল কাকতালিও নয় হয়তো এটা আল্লাহ আপনার মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করছেন আল্লাহ যখন কাউকে সরিয়ে দেন তখন তা আরও ভালো কিছুর জন্য জায়গা তৈরি করে তাহলে এখন কি আপনারা দুজনের সম্পর্ককে আপনি কি বলবেন তা নিয়েও আপনি নিশ্চিত নন আপনি জানেন না এটা কোনো পরীক্ষা ছিল কোনো ভুল পথে চালিত হওয়া নাকি এমন কোন শিক্ষা যার জন্য আপনি প্রস্তুত ছিলেন না তবে একটা ব্যাপার ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে আপনি যত বেশি জোর করে কিছু ধরে রাখার চেষ্টা করেন তত বেশি শান্তিকে আপনার জীবন থেকে দূরে ঠেলে দেবেন হয়তো এটা তাদের ব্যাপারই ছিল না হয়তো এটা ছিল আপনার ব্যাপার আপনি কতটা নিজেকে ছোট করে ফেলতে রাজি শুধু ভালোবাসা অনুভব করার জন্য কিন্তু এখন আপনি আগের মতো নেই আপনি অনেক সঙ্কেত দেখেছেন তাদের ধরে রাখার চেষ্টায় আপনি নিজের অনেক লুককে ছাড়িয়ে গেছেন আর যদি আল্লাহ সুবহানাহু আ তালা তাদের সঙ্গে কথা বলা কঠিন করে দেন যদি তাদের অনুপস্থিতি আপনাকে তাদের উপস্থিতির চেয়ে হালকা অনুভব করায় তাহলে হয়তো এটা প্রত্যাখ্যান নয় হয়তো এটা একটি নতুন পথের দিক নির্দেশনা রাসুল উল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য যখন তুমি কোন কিছু ছেড়ে দেবে তখন আল্লাহ তার চেয়ে উত্তম কিছু দিয়ে তোমাকে তা প্রতিস্থাপন করে দেবেন সুতরাং সম্পর্কের সমাপ্তি খুঁজতে যাবেন না আল্লাহ যে দরজা স্পষ্টভাবে বন্ধ করে দিয়েছেন সেটা খুলতে যাবেন না আর দয়ালু হওয়াকে কেন্দ্র করে কেউ যেন আপনাকে অবহেলার সুযোগ না বানায় আপনি ইতিমধ্যেই সুস্থ হচ্ছেন যদিও এখনও তা অনুভব নাও করতে পারেন আপনি ইতিমধ্যেই আল্লাহর আদেশ পালন করছেন যদিও আপনার হৃদয় এখনও তাদের কথা ভাবে আপনি ইতিমধ্যেই আল্লাহর পথে ফিরে যাচ্ছেন যদিও আপনার পদক্ষেপগুলো ধীর কিন্তু থেমে যাবেন না যদি কখনও আপনি এমন অনুভব করে থাকেন যে আল্লাহ আপনাকে কারো কাজ থেকে কোনো কারণে দূরে সরিয়ে দিয়েছেন তাহলে কমেন্টে লিখুন ইয়া আল্লাহ যা থেকে তুমি আমাকে রক্ষা করছ আমি যেন তার পেছনে না ছুটি এতটুকুই আপনার হৃদয় যেন এটা সত্যি করে বলে আপনার বাস্তব জীবনের সাথে সম্পর্কিত আরও অনুপ্রেরণা পেতে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন السلام عليكم ورحمه الله وبركاته